Respected Chief Justice, sir, I am giving you the example.
Know all these differences, not that something has been imposed.
I can show you some photographs if you allow me.
দেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায়। সুপ্রিম কোর্টের এজলাসে আজ আইনজীবী নন, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দাঁড়িয়ে পড়লেন সওয়াল করতে। সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষার তাগিদে শীর্ষ আদালতে তিনি তুলে ধরলেন বাংলার বঞ্চনার এক বিস্ফোরক চিত্র। বুধবার দুপুর একটার কিছু পর সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি সূর্যকান্তের এজলাসে আইটেম নম্বর সাঁইত্রিশে ছিল মমতার মামলা। শুনানি শুরু হতেই এক অভাবনীয় দৃশ্য দেখে দেশবাসী। পেছনের সারি থেকে উঠে এসে সোজা ফ্রন্ট রোটে দাঁড়িয়ে পড়লেন মুখ্যমন্ত্রী। ভার্চুয়ালি উপস্থিত ছিলেন কপিল সিব্বল। শুরু হলো এক ঐতিহাসিক লড়াই। কপিল সিব্বল বা স্যাম দুয়ানরা যখন আইনি সওয়াল করছিলেন, তখনই মুখ্যমন্ত্রী নিজে কথা বলার সুযোগ চাইলেন। প্রধান বিচারপতি যখন তাকে অনুমতি দিলেন, তখন আদালত কক্ষে নেমে এলো এক অদ্ভুত নিস্তব্ধতা। কি কথা হলো মুখ্যমন্ত্রী আর প্রধান বিচারপতির মধ্যে? এক নজরে দেখে নেওয়া যাক সেই বিস্ফোরক কথোপকথন। মানুষের অধিকারের সওয়াল। মুখ্যমন্ত্রী: আমি এখানে কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, মানুষের অধিকারের জন্য এসেছি। ভুল বানানের জন্য সত্তর লক্ষ মানুষকে নোটিশ দেওয়া হয়েছে, জীবিতকে মৃত দেখানো হচ্ছে। প্রধান বিচারপতি: ভোটারদের অবশ্যই জানতে হবে কেন তাদের নাম তালিকায় আছে, কোনো প্রকৃত ভোটারকে যেন বাদ দেওয়া না হয়। বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ। মুখ্যমন্ত্রী: কেন শুধু পশ্চিমবঙ্গকেই টার্গেট করা হচ্ছে? ফসল কাটার মরশুমে কেন মানুষকেই ভোগান্তি পোহাতে হচ্ছে? একশো জনের বেশি মানুষ মারা গিয়েছেন, বিএলওরা অসুস্থ। কমিশন: রাজ্য পর্যাপ্ত অফিসার দেয়নি বলে আমরা আইন মেনে মাইক্রো অবজারভার নিয়োগ করেছি। আদালতে সওয়াল ও জবাব। মুখ্যমন্ত্রী: আমরা বিচার পাচ্ছি না, ছবার কমিশনকে চিঠি দিয়েছি, একটাও উত্তর পাইনি। আমি একজন সাধারণ মানুষ, হয়তো কম গুরুত্বপূর্ণ। প্রধান বিচারপতি: ম্যাডাম মমতা, আমরা চাই না কোনো নিরীহ মানুষের নাম বাদ যাক বা জীবন্ত মানুষকে মৃত দেখানো হোক। সোমবার পরবর্তী শুনানি হবে। আধার ও নথির বিতর্ক। মুখ্যমন্ত্রী: আপনারা আধার কার্ড নিতে বলেছিলেন, কিন্তু ওরা নিচ্ছে না। ইআরও এবং ডিএমদের সব ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। বাংলায় বুলডোজ চালানো হচ্ছে। প্রধান বিচারপতি: আধার নিয়ে মামলার রায় ঘোষণা বাকি। আপনি কর্মকর্তাদের একটি টিম দিন যারা স্থানীয় ভাষা বোঝেন, তাতে কমিশনের কাজ সহজ হবে।
Are local, they pretty well know all these differences, not that something has been imposed.
Respected Chief Justice, sir, I am giving you the example. I can show you some photographs if you allow me. Only I want to submit, sir, I want to lay, because it is not my photograph. All the Bengali leading newspapers, it is reported. You'll be surprised to know the, sir, only, sir, my submission, sir.
Sir, their S I R process is only for deletion, not for inclusion. Mismatch not only the title, sir. Mismatch, mismap, unplanned. Now suppose a daughter after marriage, she go to the in-laws house. Now why she's changed her title? Why she's using the husband's name, husband's title? That is also mismatch.
শুনানি শেষে সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দিয়েছে সোমবারের মধ্যে বর্তমান পদক্ষেপগুলো জানাতে। আদালত স্পষ্ট জানিয়েছে, বিএলওর সই ছাড়া কোনো নথি বৈধ হবে না এবং নির্বাচন কমিশনকে আরও সংবেদনশীল হতে হবে। সোমবার এই মামলার পরবর্তী মোড় কোন দিকে ঘুরে এখন সেদিকেই তাকিয়ে গোটা দেশ।
আমার কাছে এটা একটা ঐতিহাসিক দিন, কারণ আমার জানা নেই আর কোনো প্রদেশের কোনো মুখ্যমন্ত্রী কখনো সুপ্রিম কোর্টে পার্সোনালি অ্যাপিয়ার করেছেন কিনা। কিন্তু মমতা ব্যানার্জির ক্ষেত্রে বলতে পারি যে তিনি এর আগে কখনো সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করেননি। এবং আজকে বাংলার মানুষ দেখছেন যে তাদের লড়াইটা শুধুমাত্র নির্বাচন কমিশন পর্যন্ত সীমাবদ্ধ নেই, শুধুমাত্র ওই এলাকায় এলাকায় আমাদের কর্মীরা, অসংখ্য কর্মীরা প্রাণপাত করে যেভাবে মানুষদেরকে যাতে নাম বাদ না যায় তার জন্য পরিশ্রম করছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে, তার বাইরেও নেত্রী স্বয়ং ছুটে এসেছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কাছে মানুষের যে দাবি, মানুষের যে বঞ্চনা, মানুষের যে যন্ত্রণা, সেটাকে তুলে ধরার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে দাবি করে এসেছিলেন, সেই দাবি আজকে কিছুটা অনেকটাই গ্রহণযোগ্যতা পেয়েছে সুপ্রিম কোর্টের কাছে, এবং যেগুলো বলেছেন সেগুলো মোটামুটিভাবে এগ্রি করে।
রাজনৈতিক মহলের মতে সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে মমতার সওয়াল এক অনন্য ইতিহাস এবং সুনিপুণ রাজনৈতিক কৌশল। বিধানসভা ভোটের মুখে ভোটার তালিকা নিয়ে কমিশনের ওপর চাপ বাড়িয়ে তিনি কার্যত জনগণের আবেগকে হাতিয়ার করলেন। একদিকে আইনি লড়াই, অন্যদিকে বিরোধীদের ব্যাকফুটে ঠেলে দিয়ে নিজেকে বাংলার রক্ষক হিসেবে তুলে ধরাই কি ছিল মুখ্যমন্ত্রীর মূল মাস্টার স্ট্রোক?
করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।